জনজাতি মহিলার ওপর অত্যাচার মানছি না, মানব না। ফাঁসি দেওয়ায় জনজাতি মহিলার ওপর জেহাদিদের হামলা।
এক তিন এক সমান, এক তিন এক সমান, এক তিন এক সমান।
আপনারা সকলেই জানেন যে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের মায়েরা সুরক্ষিত নয়। সেটা ট্রাইবাল হতে পারে, এসসি হতে পারে, এসটি হতে পারে, ওবিসি হতে পারে, জেনারেল হতে পারে, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী মায়েরা যেভাবে মায়েদের উপরে অত্যাচার চলছে, তেমনি আমরা দেখতে পেরেছি যে এর আগে যেরকম আরজিকর মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তারকে রেপ করে মার্ডার করা হয়েছে, তারপরে বালুরঘাটে টিএমসি থেকে বিজেপিতে আসার অপরাধে তিনজন আদিবাসী মহিলাকে ডান্ডি কাটানো হয়েছে, নাগরাকাটাতে আমাদের একজন 12 পড়ুয়া এইচএস ক্যান্ডিডেট একজন আদিবাসী মেয়েকে রেপ করে মার্ডার করা হয়েছে। 2022 সালে আমাদের মাদারিহাটে খয়েরবাড়িতে ঘটনাটি ঘটেছে একটা আদিবাসী মহিলার সাথে। সেম ঘটনা ফাঁসি দেওয়া বিধানসভা অন্তর্গত একজন আদিবাসী মহিলা, প্রেগনেন্ট গর্ভবতী মহিলাকে একটা যে সিভিক ভলেন্টিয়ার, যে মুসলিম সম্প্রদায়ের মানুষ, যে জমির, আপনারা জানেন যে আদিবাসীদের জমিকে দখল করে নেওয়া হচ্ছে, যখন ওদের জমি দখল হচ্ছিল তখন প্রতিবাদ করতে গিয়ে তার অপরাধ এটুকু ছিল যে সে জমি মুসলিম সম্প্রদায়ের মুসলিমরা দখল করছে, তার প্রতিবাদ করতে গেছে। সেখানে একজন মুসলিম তার মানে পেটে লাথি মেরেছে, একজন গর্ভবতী মহিলা ছিল, তার বাচ্চা সেখানে মারা গেছে। তা সেটা এফআইআর হওয়ার পরে সেটাকে গ্রেপ্তার করা হয়েছে, যে অপরাধী তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তার সাথে আরও যে তার বন্ধু বান্ধব ছিল তাদেরকে কিন্তু আজ পর্যন্ত কোনো গ্রেপ্তার করা হয়নি। উল্টা যে পরিবার ভিকটিম ছিল, যাদের উপরে অত্যাচার হয়েছে, যে মহিলাকে লাত মারা হয়েছে, যার বাচ্চা মারা গেছে, সে পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা করে দিয়ে সে পরিবারের সদস্যকেও কিন্তু সেখানে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের দাবি আছে যে এই ঘটনাটি ঘটিয়েছে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে এবং যারা তার সাথে ছিল এখনও অধরা রয়ে গেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং সে পরিবারের যে এখনও কেউ যদি জেলে থাকে তাদেরকে অবিলম্বে তাদেরকে জেল থেকে রিহাই করতে হবে, ছাড়তে হবে এবং তাদেরকে ক্ষতিপূরণ বাবদ সে পরিবারকে 1 কোটি টাকা দিতে হবে। সেই দাবি নিয়ে আমরা আজকে এসডিও অফিসের সামনে ডেপুটেশন দিয়েছি এবং লিখিত আকারে ডেপুটেশন দিয়েছি এসডিও সাহেবকে এবং এসডিওর মাধ্যমে আমরা মহামহিম রাষ্ট্রপতি মহোদয়াকে আমরা আবেদন জানিয়েছি যে এই যে ঘটনাটি ঘটেছে এটি একটু খোঁজ খবর নিয়ে যারা এর সাথে যুক্ত আছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি কিংবা ফাঁসি দিতে হবে এবং তাদেরকে ক্ষতিপূরণ বাবদ যে টাকা দাবি করা হয়েছে টাকাটা দিতে হবে। এই দাবি আমরা এসডিওর মাধ্যমে আমরা মহামহিম রাষ্ট্রপতি মহোদয়কে আমরা পাঠিয়েছি।
কবেকার ঘটনা এটা?
এই ঘটনাটি ডিসেম্বর মাসে ঘটেছে, ঠিক আছে। তো বিভিন্ন জায়গাতে কমপ্লেন হয়েছে, মহিলা কমিশনে কমপ্লেন হয়েছে, এসসি এসটি কমিশনে কমপ্লেন হয়েছে, বিভিন্ন জায়গাতে কমপ্লেন করা হয়েছে।
আপনাদের দাবি মেনে নেওয়া না হলে আপনারা কি করবেন?
দেখুন, আমরা দাবি জানিয়েছি, আমাদের দাবি যদি মানা না হয় তাহলে আগামী 28 তারিখ আমাদের যেখানে ট্রাইবাল এলাকা আছে সেই এলাকাতে আমাদের রাজ্যের নির্দেশে আমরা সারা জেলাতে যেখানে আদিবাসী অধ্যুষিত এলাকাতে সেই জেলাগুলোতে, সেটা আলিপুরদুয়ার জেলাও আছে, এখানেও আমরা সমস্ত আদিবাসীদেরকে নিয়ে ডিএম অফিস ঘেরাও করব।